আসলে এখানে 1 ইঞ্চি 4টে নাটের পরিবর্তে আমি 4টে ওয়াশার বানিয়ে দেবো, যেখানে 4টে নাট আমাকে ড্রিল করে যে দেওয়ার জন্য বলছে, এই যে এসছে 4টে নাট ড্রিল করে দেন, এখানে ওয়াশার বানিয়ে দেবো। কিন্তু না, আমি 4টা নাট রেখে দিলাম, কারণ 4টে নাট অন্য কাজে ব্যবহার করতে পারবো। এখন তার পরিবর্তে আমি 2 ইঞ্চি শ্যাফট এই যে লেদ মেশিনে বাঁধতেছি, লেদ মেশিনে বাঁধার পরে আমি এটাকে নিউট্রাল করার পরে টার্নিং করে আমি এটাকে ড্রিলিং করব। ড্রিলিং করে আমি ওয়াশার বানিয়ে দেবো। অর্থাৎ আমার 4টি নাট কিন্তু 1.5 ইঞ্চি নাট, এটা 1.5 ইঞ্চি আউট এবং ইনার হচ্ছে 1 ইঞ্চি। তো যেখানে আমি 1 ইঞ্চি ড্রিল দিয়ে ড্রিল করব ভিতরে, এই যে 1 ইঞ্চি ড্রিল আমি ব্যবহার করছি। ড্রিল ব্যবহার করে ড্রিল করার পরে আমি এগুলার পিস পিস করে হাইটও আমার কিন্তু 1 ইঞ্চি হবে। তো 1 ইঞ্চি হাইট করার পর 4টে ওয়াশার কিন্তু আমি আমার যেখানে লাগবে ইকুইপমেন্ট আমি সেখানে লাগিয়ে দিতে পারবো। আর যে 4টি বোল্ট থেকে যাবে আমি সেই বোল্টটা, সরি, যে 4টি নাট থেকে যাবে সেই নাট 4টে আমি ব্যবহার করতে পারবো অন্য জায়গায়। এই যে দেখেন, এটা আমি লোহার চিপগুলো দেখছি, এগুলো কিন্তু অনেক পাতলা পাতলা হয়, এগুলো হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এগুলো সহজে হাত দিবেন না, কাঠি দিয়ে সরিয়ে দিবেন। তো দেখেন আমার কিন্তু হয়ে গেছে ড্রিল করা, এবং আমি কি করছি, মাপ দিয়ে আমি অলরেডি কাটিং টুল বিট দিয়ে আমি কাটা শুরু করে দিয়েছি। তো এভাবে আপনারা নাট নষ্ট না করে বড় নাটগুলো অনেক সময় পাওয়া যায় না, বড় নাটগুলো রেখে দিবেন, কারণ প্যাচ করতেও কিন্তু বড় বড় বাটালি ব্যবহার হয়। যে কারণে আপনাদের কাছে শেপ থাকলে, ড্রিল থাকলে আপনারা ড্রিল করে ওয়াশারগুলো বানিয়ে দিবেন, তাতে আপনার নাট সেট হবে। এবং এই নাটগুলো বেশিরভাগ বিদেশ থেকে কিনে আনার লাগে, তো যে কারণে আমি ডলারও সেভ করতে পারবো। দেখুন আমি কিন্তু ওয়াশারগুলো কেটে ফেলেছি, বাস এগুলো কিন্তু আমি ব্যবহার করতে পারবো। এটা আমার মাউন্টেনের ওয়াশার, অর্থাৎ আমার ডিফারেন্সিয়ালের মাউন্টেনের ওয়াশার লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে ভিডিওটি আমার শেয়ার করবেন।